যাব আপনার কাছে, কিন্তু মৃত্যুর আগে আমার একটা অনুরোধ রাখতে হবে। আপনি যখন আমাকে মেরে ফেলবেন, আপনার ওই চরণ আমার মাথায় রাখবেন, আর আমার নাম গয়াসুর, আমার নামে একটা ধাম করে দেবেন, তার নাম হচ্ছে গয়াধাম। আমি এখানে গয়াধাম গয়াসুর থাকব, সবাই পিণ্ড দান করে যাবে, আমি শুয়ে শুয়ে পিণ্ড খাবো। যদি কোনোদিন অন্যায় অত্যাচার দেখে আমি গয়াসুর আবার উঠে পড়ব। তাই ভগবান করলেন কি, গয়াসুরের মাথায় চরণ দিয়ে তাকে বধ করে ভক্তের নামে গয়াধামে লিখে দিলেন। তাই মহাজন বলছেন, ভক্তের ভক্তি পেলে আমি ভুলে যাই, গয়াসুর রেখেছে শিরে মস্তকে আমায় গো, মস্তকে আমায়। আরে অক্ষয় ভনে মনে প্রাণে, অক্ষয় ভনে মনে প্রাণে, নিমাই চাঁদকে রেখো দিনে। বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলে জানে মন, বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলে জানে। যে যা ভাবে বাঞ্ছা করে, মায়ের বাবার একবার তারা মায়ের নামে, তারা মায়ের নামে একবার হরিবল হরিবল। আমায় যে যা ভাবে বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা সেইখানে। বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলেতে জানে গো, বাঞ্ছা কল্প করুণা মামা।